নবীরা কঠিন কঠিন পরিস্থিতিতে এক বিন্দুও হতাশ হন নাই। মুসা নবীর নাম আমরা সবাই জানি কি জানি না? মুসা নবী তিনি ফেরাউনকে দাওয়াত দিলেন। দাওয়াত দেওয়ার পরেও ফেরাউন মরার আগ পর্যন্ত, দাওয়াত পাওয়ার পরে মরার আগ পর্যন্ত, ফেরাউন ধ্বংস হওয়ার আগ পর্যন্ত বিশ বছর বনি ইসরাইলের ইমানদারদের উপরে একটানা জুলুম চালিয়েছে। এর আগে তো শত শত বছর চালিয়েছে। আমি বলছি মুসা নবী দাওয়াত দেওয়ার পর থেকে ফেরাউন ধ্বংস পর্যন্ত সময় ছিল বিশ বছর। জোরে বলেন কত বছর? এই বিশ বছরে ফেরাউন তার ফেরাউনগিরি চালিয়েছে। ফেরাউন সম্পর্কে কোরআনের চুয়াল্লিশটি সূরার পাঁচশো বত্রিশটা আয়াতে আলোচনা হয়েছে। এখন আপনারা ভাববেন, হুজুর কোরআনের চুয়াল্লিশটা সূরার পাঁচশো বত্রিশটা আয়াতে ফেরাউন সম্পর্কে এত আলোচনা কেন? এর কারণ হলো যুগে যুগে ফেরাউনের ক্যারেক্টারের বহু লোক আসবে যাদের নাম ফেরাউন হবে না, কিন্তু কাজটা ফেরাউনের মতো হবে। এই সকল ফেরাউনদের সর্বশেষ পরিণতি কি হয় এটা কোরআনের পাঁচশো বত্রিশ জায়গায় আল্লাহ আলোচনা করে তামাম দুনিয়ার ফেরাউনের চরিত্রের লোকদেরকে সতর্ক করে দিয়েছে। মুসা আলাইহিস সালাম এবং তার উম্মতের উপরে ফেরাউন যখন অবর্ণনীয় জুলুম আরম্ভ করল, আল্লাহ তাআলা মুসা নবীকে অর্ডার করলেন, তুমি তোমার উম্মত নিয়ে মিশর ছেড়ে হিজরত করে অন্য কোথাও চলে যাও। মুসা নবী এবার তার উম্মত নিয়ে মিশর ছেড়ে রওনা করলেন। এখন পথ চলতে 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 সামনে সাগর পড়ে গেল। এই খবর ওইদিকে ফেরাউনের কানেও চলে গেল। ফেরাউন এবার তার বিরাট বাহিনী নিয়ে পিছন থেকে ধাওয়া আরম্ভ করলো। আজকে মুসা এবং তার উম্মতকে যেখানেই পাবো শেষ করে দিব। তারাও পেছন থেকে ধাওয়া করতে করতে মুসা নবীর উম্মতকে গিয়ে ধরে ফেললো। মুসা নবীর উম্মত পিছনে তাকায়া দেখে ফেরাউনের বাহিনী, পিছনে গেলে মরা লাগবে, সামনেও যেতে পারে না, সামনে সাগর, সামনে গেলেও মরণ, পিছনে গেলেও মরণ। তা নবীর উম্মত তখন হতাশ হয়ে গেল। হতাশ হয়ে বলল, নবী মুসা কোথায় নিয়ে আসলেন আমাদেরকে? এখন তো সামনেও আগাতে পারছি না, সামনে গেলেও মরা লাগবে, পিছনেও যেতে পারবো না, পিছনে গেলেও মরা লাগবে, কোথায় নিয়ে আসলেন? গোটা উম্মত সবাই হতাশ, কিন্তু মুসা নবী ওই কঠিন বিপদেও হতাশ নাকি? কি বললেন কথাটা শোনেন, কি বললেন কথাটা শোনেন। আল্লাহ তার কথা কোরআনে উঠাইয়া দিয়েছেন। মুসা নবী তখন তার উম্মতকে বললেন, শোনো, তোমরা দেখছো সামনে মরণ, পিছনেও মরণ, আর আমি দেখছি আজকে নাজাত, আমি দেখছি আমাদের মুক্তি। তোমরা ভাবছো যে আজকে ফেরাউনের বাহিনী থেকে আমাদেরকে রক্ষা করার জন্য কেউ নাই, আর আমি দেখছি আমাদের সাথে একজন আছেন। কাল্লা ইন্না মাইয়া রাব্বি সায়াহদিন।
আল্লাহু আকবার। কখনো নয়। ইন্না মাইয়া রাব্বি সায়াহদিন। আমার উম্মত, তোমরা ভাবছো যে কে রক্ষা করবে, কে বাঁচাবে? ইন্না মাইয়া রাব্বি, আমাদের সাথে যিনি আছেন, জোরে বলেন তিনি কি? সেই আল্লাহ যাদের সাথে আছে তাদের কি ভয় করার কোনো কারণ আছে? কোনো কারণ আছে? তাওয়াক্কুল থাকার কারণে কি হলো দেখেন, আল্লাহ তাআলা বললেন, মুসা তোমার উম্মত এত হতাশ হয়ে গেছে কেন? আমার উপর তোমার তাওয়াক্কুল আছে, তাদের কেন নাই? দেখো তুমি যে কত সুন্দর কথা বলেছ যে আমার রব আমার সাথে আছেন, তিনি পথ দেখায়া দিবেন। আমি তোমার রব কেমনে পথ দেখায়া দেই? মুসা তোমার হাতে এটা কি? মুসা নবী বললেন লাঠি। আল্লাহ তাআলা বললেন, মুসা তোমার লাঠি দিয়ে আজকে আঘাত করো, সবাই আজকে লাঠির কারিশমাটা দেখুক। লাঠি দিয়ে যখন আঘাত করলেন তখন সাগরের মাঝখান দিয়ে যিনি রাস্তা বানায়া দিলেন তিনি কি? মুসলমানেরা হতাশ হবেন না, ইমানকে দুর্বল করা যাবে না। অন্যান্য নবীদের কাহিনীর চাইতে আমাদের নবীর কাহিনী যদি, আমাদের নবীর জীবন যদি আপনি ভালো করে পড়েন, ভালো করে জানেন, তাহলে কোনো পরিস্থিতিতেই কোনো জালেমের ফাসিকের হুমকি দামকি আপনাকে কখনো ভীত করতে পারবে? আমার নবীর তো এমন অবস্থা ছিল, আমার নবীর চারিত্রিক মাধুর্যতায় মুগ্ধ হয়ে যে কাফিরগুলো নবীজিকে আল আমিন উপাধি দিয়েছে, ইমানের দাওয়াত দেওয়ার কারণে ওই কাফিররা এবার নবীজিকে পাগল বলেছে, জাদুকর বলেছে, গণক বলেছে, নানা ধরনের আপত্তিকর কটূক্তি অপবাদ দিয়েছে। নবীজির অপরাধ কি? তিনি কি কোনো কাফেরের জায়গা জমি জোর করে দখল করেছেন নাকি? অপরাধ হলো আল্লাহর দিনের দাওয়াত দেওয়া। আল্লাহর দিনের দাওয়াত দিয়ে আল্লাহর জমিনে আল্লাহর দিন প্রতিষ্ঠার জন্য প্রাণান্তকর প্রচেষ্টা করা, এটাই ছিল তার অপরাধ। এই অপরাধের কারণে যারা এতদিন আল আমিন বলেছে, এখন তারা পাগল বলা আরম্ভ করলো, জাদুকর বলা আরম্ভ করলো, আরম্ভ করলো। কাফির চরিত্রে, কাফিরদের ওই চরিত্র লালন করে এদের উত্তরসূরি এখনো দুনিয়ায় আছে। দেখবেন কোন হুজুর যখন সুন্দর করে কোরআন তেলাওয়াত করে তখন দেখা যায় কিচ্ছু বলে না, আর হুজুর যখন কোরআনের সুন্দর তেলাওয়াতের পরে কোরআনকে শব্দে শব্দে ব্যাখ্যা করে করে যখন quraner tafsir আরম্ভ করে, তখন ওই ক্যাটাগরির লোকেরা হুজুরদেরকে মৌলবাদী, জঙ্গিবাদী বলে অপবাদ দেওয়া আরম্ভ করে। কোরআন তেলাওয়াত শুনে মাশাআল্লাহ, লিল্লাহি তাকবীর, কত কিছু শুরু হয়ে যায়। আর যখন কোরআনের একটু ব্যাখ্যা শুরু হয়ে যায়, বাধা আরম্ভ হয়ে যায়। তাই না নাই?
যারা নবীজিকে আল আমিন বলল, তারাই এবার নবীজিকে পাগল বলল। শুধু তাই নয়, নবীজির চলার পথে তারা কষ্ট দিত, গালিগালাজ করত। নবীজি যখন সাজদায় যেতেন, মাথার উপরে এনে উটের নাড়ি বুড়ি ফেলে যেত। নবীজিকে কত কষ্ট দেওয়া আরম্ভ করলো। সাফা পাহাড়ে যেদিন নবীজি দাওয়াত দিলেন, সেদিন কাফেররা তার শরীর থেকে রক্ত ঝরালো। নবীজি যখন তায়েফে গেলেন, সেখানেও নবীজিকে রক্তাক্ত করা হলো। উহুদের ময়দানে নবীজিকে রক্তাক্ত করা হলো। শুধু নবীজি নয়, সাহাবীদের উপরেও এরকম অবর্ণনীয় নির্যাতন হয়েছে। অবর্ণনীয় এই জুলুম নির্যাতনের পরেও নবী এবং সাহাবীরা তারা কি কখনো হতাশ হয়ে গিয়েছেন নাকি? আরো জোরে বলে। হিজরতের ঘটনা তো আপনাদের জানাই আছে। হিজরতের রাতে যখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার প্রিয়তম বন্ধু আবু বকর রাদিয়াল্লাহু আনহুকে নিয়ে মক্কা থেকে রওনা হলেন, পথ চল চলতে ভোরবেলা ফজরের ওয়াক্ত হয়ে যাচ্ছে, দিনের আলো ফুটে উঠবে এমন সময় আবু বকর রাদিয়াল্লাহু আনহু বললেন, ওগো আল্লাহর নবী, এখন পথ চললে সকাল হয়ে গেলে কাফিররা আমাদেরকে দেখে ফেলবে, আমরা ধরা পড়ে যাব। এই পাহাড়িয়া গুহা গারে সৌরে আমরা আশ্রয় নেই। নবীজি বললেন, চলো ঠিক আছে। আবু বকর রাদিয়াল্লাহু আনহু পাহাড়িয়া গুহাটা সাফ করলেন। এবার দুইজনে এই গুহার ভেতরে আশ্রয় নিলেন। সকালবেলা কাফিররা খুঁজতে খুঁজতে এই গুহার পাশে চলে এসেছে। শোনেন, একটু এলাকায় না থাকলে, বাড়িঘরে না থাকতে পারলে দেখা যায় যে ইমানি আন্দোলনের লোকদের চেহারা বড় খারাপ হয়ে যায়। আহারে, তাওয়াক্কুল নাই, নিরাশ হয়ে যায়, হতাশ হয়ে যায়। এই এইগুলা ভালো করে শোনেন, নবীজির জীবনীটা মন দিয়ে শোনেন। আল্লাহর নবী আর আবু বকর রাদিয়াল্লাহু আনহু তারা যখন ওই পাহাড়িয়া গুহায় অবস্থান নিয়ে, ছোট্ট গুহা, বসে একটু মাথা উঁচু করলেই গুহার কাছে আসলে দেখা যাবে এরকম একটা গুহা। এখন সকালবেলা যখন কাফেররা খুঁজতে খুঁজতে ওই গুহার একেবারে কাছাকাছি চলে আসলো, আবু বকর রাদিয়াল্লাহু আনহু তিনি নবীজিকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ছোট্ট গুহা, এই গুহার খুব কাছাকাছি কাফেররা চলে এসেছে, এখন যদি আরেকটু আগায় তো আমি আপনি দুজনেই ধরা পড়ে যাব, আর আমরা মাত্র দুইজন, এরা তো অনেকজন, এদের সাথে আমরা লড়াই করেও নিজেদেরকে রক্ষা করে হয়তো এখান থেকে অন্য কোথাও যেতে পারবো না। নবীজি তখন আবু বকর রাদিয়াল্লাহু আনহুকে কি কথা বললেন, আল্লাহ সেটা কোরআনে উঠাইয়া দিলেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবু বকর রাদিয়াল্লাহু আনহুকে তখন ডেকে বললেন, আমার সাথী, আমার বন্ধু, আমার প্রিয় সাহাবী শোনো, লা তাহজান ইন্নাল্লাহা মা'ানা।
লা তাহজান, ফ্রাস্ট্রেটেড হয় না, হতাশ হয় না, ভীত সন্ত্রস্ত হয় না। তুমি বলছো আমরা দুইজন মাত্র, কে বলেছে আমরা দুইজন? ইন্নাল্লাহ মাআনা, আমাদের সাথে আরেকজন আছেন, তিনি কে? ওই আল্লাহ যার সাথে আছেন, তামাম দুনিয়ার কাফির তার ক্ষতি করতে পারবে? এজন্য আল্লাহ বলেছেন লা তাইআসু লা ইয়াইআসু মির রাউহিল্লাহ। ওই যে আজকে প্রথমেই যে আয়াতটা বললাম, আল্লাহ তাআলা বলছেন ওয়ালা তাইআসু মির রাউহিল্লাহ, আল্লাহর রহমত থেকে নিরাশ হয়ে যেও না। ইন্নাহু লা ইয়াইআসু মির রাউহিল্লাহি ইল্লাল কওমুল কাফিরুন। কাফির ছাড়া অন্য কেউ আল্লাহর রহমত থেকে নিরাশ হয় না। আল্লাহর রহমতের আশা করতে হবে, হোক না সেটা ইমানি আন্দোলনে, হোক না সেটা জীবনের যে কোনো ক্ষেত্রে, জীবনের সকল ক্ষেত্রে দৃঢ় থাকতে হবে, ইস্তেকামত থাকতে হবে। ইমান এত সহজ বিষয় নয়। এই যে কিছুক্ষণ আগে ফেরাউনের কথা বললাম, মুসা নবীকে আল্লাহ নবুয়ত দিয়ে বলেছিলেন ইযহাব ইলা ফিরআউনা ইন্নাহু তাগা, ফেরাউনের কাছে যাও কারণ সে সীমা লঙ্ঘনকারী। তিনি গিয়ে, তিনি এবং তার ভাই হারুন আলাইহিস সালাম দুই ভাই গিয়ে ফেরাউনকে দাওয়াত দিলেন। ফেরাউনকে দাওয়াত দেওয়ার পরে ফেরাউন কিন্তু ঈমান আনে নাই। ফেরাউন তার ফেরাউনগিরি চালিয়েছিল, একটু আগেই বলেছি, বলেন তো কত বছর? সবার সবাই একটু কান লাগান। ফেরাউন যেদিন প্রথমেই দাওয়াত প্রত্যাখ্যান করলো, আল্লাহ তাআলা কি চাইলে ওই দিনই ফেরাউনকে শেষ করে দিতে পারতেন না? তো আল্লাহ বিশ বছর তারে আরো বাঁচাইয়া রাখলেন কেন? পরবর্তীতে বিশ বছরে আরো হাজার হাজার ইমানদারদের উপরে জুলুম করেছে, নির্যাতন করেছে, কত ইমানদারদেরকে মেরে ফেলেছে। এই সুযোগটা আল্লাহ তাকে দিলেন কেন? আমরা অনেক সময় হয়ে যায় পৃথিবীর মুসলমানরা যে চতুর্দিকে এত ফেরাউন, আল্লাহ এত মানুষকে ধরে, এদেরকে ধরে না কেন? আল্লাহ ধরে না কেন? এর কারণ আছে। এই যে এই ফেরাউনকে মুসা নবী দাওয়াত দিলেন, বিশ বছর সে তার ফেরাউনগিরি চালিয়ে গেল, আল্লাহ সাথে সাথে ধরলেন না, অনেক বছর পরে ধরলেন। কেন অনেক বছর পরে ধরলেন? এর কারণ হলো দুইটা। জোরে বলেন কয়টা? এই দুইটা মুখস্থ রাখবেন পয়েন্ট, আমি কোরআন থেকে বলবো। কয়টা কারণ? এক নাম্বার কারণ, ফেরাউনি ক্যারেক্টার যদি না থাকে তো খাঁটি ইমানদারকে আপনি চিনবেন কেমনে? খাঁটি ইমানদারকে চিনার জন্য ফেরাউনি ক্যারেক্টার দরকার। কারণ একজন লোক ইমান আনলো, কিন্তু ফেরাউনি হুমকি ধামকি খায়া জায়গায় থাকে নাকি ইমান ছাড়ে, সেটাও তো যাচাই করা দরকার। এই জন্য যুগে যুগে ফেরাউনি ক্যারেক্টারও থাকার দরকার। এই জন্য আল্লাহ সূরা আনকাবুতের শুরুতে বললেন, আহাসিবান নাসু আন ইউতরাকু আন ইয়াকুলু আমান্না ওয়া হুম লা ইফতানুন। কি মনে করেছে ঈমান এনেছি, এতটুকু কথা বললেই তাকে ছেড়ে দেওয়া হবে। ওয়াহুম লা ইফতানুন, তাকে পরীক্ষা করা হবে না। ওয়ালাকাদ ফাতান্নাল্লাযীনা মিন ক্বাবলিহিম ফালায়া'লামান্নাল্লাহুল্লাযীনা সাদাকু ওয়া লায়া'লামান্নাল কাযিবিন। অথচ তাদের পূর্ববর্তী সকলকেই ঈমানের পরীক্ষা দিতে হয়েছে, যাতে করে বের করে নেওয়া যায়, যাচাই করে নেওয়া যায় ঈমানের দাবিতে কারা সত্যবাদী আর কারা মিথ্যাবাদী। ঈমানের ঘোষণা দিয়ে আপনি জান্নাতে যেতে পারবেন না। আল্লাহ তাআলা বলেছেন, আম হাসিবতুম আন তাদখুলুল জান্নাতা ওয়ালাম্মা ইয়াতিকুম মাসালুল লাযীনা খালাউ মিন ক্বাবলিকুম মাসাতহুমুল বাসাউ ওয়াদ-দাররাউ ওয়াজুলজিলু হাত্তা ইয়াকুলার রাসূলু ওয়াল্লাযীনা আমানু মাআহু মাতা নাসরুল্লাহ আলা ইন্না নাসরাল্লাহি করিব। আল্লাহ তাআলা বলছেন, মানুষ কি ধারণা করেছে এমনি এমনি জান্নাতে চলে যাবে, তাদেরকে পরীক্ষা করা হবে না, এটা কি মানুষ মনে করেছে নাকি? অথচ পূর্ববর্তীদেরকে কঠিন কঠিন অনেক বিষয় দিয়ে পরীক্ষা করা হয়েছে। আমাদের জীবনেও পরীক্ষা আসবে, আমাদের জীবনেও মুসিবত আসবে। যতই পরীক্ষা আসুক, বালা মুসিবত আসুক, যত যাই আসুক না কেন, আমরা একমাত্র ভরসা করব যার উপরে। জোরে বলেন তিনি কি? হতাশ হওয়া যাবে না, হতাশ হওয়া যাবে না। আল্লাহর উপর ভরসা করতে হবে, আল্লাহর পথে নিজেকে নিবেদিত প্রাণ করে দিতে হবে। আজকে বড় দুঃখ লাগে, মুসলমানদের জনসংখ্যা পৃথিবীতে দুইশো কোটি, তারপরেও মুসলমানরা আজকে গোটা দুনিয়ায় নির্যাতিত। কিন্তু আমাদের পূর্ববর্তীগণ গোটা পৃথিবী শাসন করেছেন। আপনারা তো জানেন, ওমর রাদিয়াল্লাহু আনহু অর্ধ দুনিয়া শাসন করেছেন। বলেন তো, ওমর রাদিয়াল্লাহু আনহুর সময় মুসলমান ছিল বেশি না আমাদের জামানায় মুসলমানের সংখ্যা বেশি? কথা বুঝেন নাই? ওমর রাদিয়াল্লাহু আনহু অর্ধ দুনিয়া শাসন করেছেন, আর আমরা, আমাদের অবস্থা তো এখন জানেন, গোটা দুনিয়ার মুসলমানদের অবস্থা। তো তখন ওমর রাদিয়াল্লাহু আনহু গোটা পৃথিবী শাসন করলেন, তখন কি জনসংখ্যা আমাদের মধ্যে তো বেশি ছিল? এরপরেও তারা পৃথিবী শাসন করলেন কিভাবে? এর কারণ হলো মুসলমানরা ইমানের উপরে দৃঢ় থেকে শাহাদাতের ঈদগাহে শামিল হওয়ার তামান্না নিয়ে তারা পৃথিবীর যেদিকেই গিয়েছেন আল্লাহ সেখানেই তাদেরকে বিজয় দিয়েছেন। সুবহানাল্লাহ। জুলাইবিব রাদিয়াল্লাহু আনহু একজন তরুণ সাহাবী, যুবক সাহাবী, খুব ভালো বংশের লোক তিনি ছিলেন না, খুবই গরিব মানুষ ছিলেন, একেবারে অপরিচিত একজন মানুষ, অত্যন্ত গরিব মানুষ। তিনি আহলুস সুফফাতে থাকতেন, অত্যন্ত জীর্ণ শীর্ণ চেহারা, চুলগুলো উস্কো খুস্কো, তার বদনে শরীরের মধ্যে ধুলাবালু লেগে থাকতো, ছেঁড়া কাপড় চোপড় গায়ে দিয়ে থাকতেন, কারণ তার এই রকম হালত ছিল না যে নতুন কাপড় সুন্দর কাপড় পরিধান করবেন। জুলাইবিব রাদিয়াল্লাহু আনহু, তার আরেকটা নাম ছিল দামিম। দামিম মানে হলো কুৎসিত, কারণ তার চেহারা কালো ছিল, কুচকুচে কালো চেহারা, বেটে মানুষ ছিলেন। আহারে কি অবস্থা শোনেন, মাটি ছিল তার বিছানা, আসমান ছিল শামিয়ানা। কোনো মানুষ যখন খাবার খেয়ে উচ্ছিষ্ট ফেলে দিত, ওই খাবারটা খেয়ে তিনি জীবন ধারণ করতেন। যেদিন কিছু পাইতেন না সেই দিন তিনি উপবাসে থাকতেন। কি বলবো তার কাহিনী আমি। এই যে দেখেন আমার হাতে পানির গ্লাস। জুলাইবিব এত গরিব মানুষ ছিলেন, পানির একটা পাত্র তার ছিল না, এই রকম হাতের অঞ্জলি দিয়ে পানি পান করতেন। এত গরিব মানুষ ছিলেন, বিছানাও ছিল না, মাটিতে ঘুমায়া থাকতেন, আসমান ছিল শামিয়ানা। এইরকম একজন সাহাবী ছিলেন জুলাইবিব রাদিয়াল্লাহু আনহু। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কয়েকজন সাহাবী নিয়ে বসে আছেন। ঠিক সেই সময়ে জুলাইবিব রাদিয়াল্লাহু আনহু হেঁটে যাচ্ছেন। নবীজি তার কাছে থাকা সাহাবীদেরকে বললেন, ও আমার সাহাবীরা, ওই যে হেঁটে যায় তাকে কি তোমরা চিনো নাকি? সাহাবীরা বললেন, না, তাকে তো আমরা চিনি না। নবীজি বললেন, তোমরা তাকে না চিনলেও কি হবে, আমি তাকে চিনি, এটা হচ্ছে আমার প্রিয় সাহাবী জুলাইবিব। দেখেন একজন নেতা তার নিম্ন স্তরের কর্মীর খবর পর্যন্ত তার কাছে আছে। আল্লাহু আকবার। এটা হলো নেতৃত্বের কোয়ালিটি, সবার খবর তার কাছে ছিল। নবীজি জুলাইবিবকে ডাকলেন, বললেন, হে জুলাইবিব। জুলাইবিব জবাব দিলেন, বললেন, কি ব্যাপার জুলাইবিব, তুমি তো যৌবনে পদার্পণ করেছো, তুমি কি বিয়ে শাদী করবা না? জুলাইবিব তখন বললেন, আমার মতো গরিব মানুষ, এদের কপালে কি আর বিয়ে আছে নাকি? ওগো হাবিব, আমি আখিরাতের অপেক্ষায় আছি, আখিরাতে আল্লাহ যদি আমাকে কোনো সঙ্গিনী দেন সেটার উপরে আমি সন্তুষ্ট থাকব, কারণ আমার মতো গরিব মানুষকে এই মদিনার এমন কোন পিতামাতা আছে তাদের কন্যা আমার মতো গরিব ছেলের কাছে বিয়ে দিবে? সুতরাং আমার কাছে যেহেতু কেউ বিয়েই দিবে না, আমি বিয়ের আশাও করি না, বরং আমি আখিরাতের আশায় আছি। সুবহানাল্লাহ। এদিন নবীজি জুলাইবিবকে কিছু বললেন না। দ্বিতীয় দিন আবার তিনি জুলাইবিবকে বললেন, কি ব্যাপার জুলাইবিব, তুমি কি বিয়ে করবা না? জুলাইবিব সেই দিনও একই রকম জবাব দিলেন। তৃতীয় দিন নবীজি জুলাইবিবকে আবার ডাকলেন, জুলাইবিব সেই উত্তর আবারও দিলেন। নবীজি এবার জুলাইবিবকে সেদিন কাছে ডাকলেন, কাছে ডেকে বললেন, আমার অমুক আনসারী সাহাবী, তার বাড়িতে তুমি চলে যাও, গিয়ে বলো আমাকে আল্লাহর রসুল পাঠিয়েছেন, আপনাদের ঘরে নাকি মেয়ে আছে, ওই মেয়েকে আমার সাথে বিবাহের পয়গাম দিয়ে, প্রস্তাব দিয়ে আল্লাহর রাসূল আমাকে পাঠিয়ে। আল্লাহু আকবার। নবীজি বললেন, যাও, এই প্রস্তাবটা নিয়ে তুমি যাও। জুলাইবিব রাদিয়াল্লাহু আনহু ওই আনসারী সাহাবীর বাড়িতে গেলেন। ওই আনসারী সাহাবীর বাড়িতে গিয়ে এরপরে দরজায় নক করলেন। সাহাবী দরজা খুলে দিলেন, বললেন, কি ব্যাপার, আপনাকে তো চিনলাম না। তিনি পরিচয় দিয়ে বললেন, আল্লাহর হাবিব আমাকে আপনার বাড়িতে পাঠিয়ে। এই কথা শোনা মাত্র ওই সাহাবী বললেন, আহলান ওয়া সাহালান, তাড়াতাড়ি ভিতরে আসেন, নবীজি যেহেতু আপনাকে পাঠিয়েছেন। ভেতরে ঢুকার পরে জুলাইবিব রাদিয়াল্লাহু আনহু এবার বললেন, আল্লাহর হাবিব আমাকে এই আদেশ দিয়ে পাঠিয়েছেন, এই প্রস্তাব দিয়ে পাঠিয়েছেন, আপনাদের ঘরে নাকি একটা মেয়ে আছে, তার সাথে আমার বিয়ে দেওয়ার জন্য প্রস্তাব দিয়ে আল্লাহর হাবিব আমাকে পাঠিয়েছেন। তখন ওই সাহাবী জুলাইবিবের চেহারার দিকে তাকালেন, তাকায় বলেন, তুমি একজন বেটে মানুষ, গায়ের চামড়া কুচকুচে কালো, উস্কো খুস্কো চুল, ধুলোমলি, এরপরে ধুলাবালি যুক্ত বদনে এসেছো, ছেঁড়া কাপড় চোপড়, দেখতেও সুন্দর না, গরিব মানুষ। আর আমার মেয়ে হলো মদিনার একটা সুন্দরী মেয়ে, আমারও ধন সম্পদ আছে, তোমার কাছে কেমনে আমি আমার মেয়েটাকে বিয়ে দিব? তবে আল্লাহর রসুলের কথা বলে আমাকে তো দুর্বল করে ফেলেছো, দাঁড়াও আমি আমার স্ত্রীর সাথে একটু গিয়ে পরামর্শ করি। দেখবেন মহিলারা মাতব্বরি করে কম না বেশি। ওই সাহাবী যখন তার স্ত্রীর সাথে পরামর্শ করছেন, স্ত্রী তখন বললেন, ও বাজি, কি কালো চেহারা, এটা কি সম্ভব? কুচকুচে কালো, বেটে মানুষ, এত গরিব, ছেঁড়া কাপড় চোপড় গায়ে দিয়ে এসেছে, আমাদের এত সুন্দরী মেয়ে, এই কুচকুচে কালো চামড়ার এই গরিব ছেলের সাথে আমরা বিয়ে দিব না। বাপ মা যখন এরকম কথা বলছেন, ভেতর থেকে তাদের কন্যা, তাদের মেয়ে সব কথা শুনে ফেলতে। এবার তাদের কন্যা, তাদের মেয়ে বললেন, আব্বা জান, আম্মা জান, এত বড় দুঃসাহস আপনাদের কিভাবে হলো যে আল্লাহর রাসূল প্রস্তাব দিয়েছেন আর আপনারা আপত্তি করছেন? রাসূলের প্রস্তাব ফিরাইয়া দেওয়ার এত বড় সাহস কেমনে হলো? আমার এত সাহস হয় নাই, আল্লাহর রাসূল যে প্রস্তাব দিয়েছেন এই প্রস্তাবে আমি রাজি। বাবা মা তখন বললেন, মা গো, তুমি আবেগের চোটে ঘরের ভেতর থেকে বলতেছো, একটু ঘর থেকে বের হয়ে ছেলেটার দিকে তাকাও, তাকালে তোমার আর তাকে বিয়ে করার কোনো ইন্টারেস্ট থাকবে কি? কালো চেহারাও সুন্দর না, বেটে মানুষ, গরিব, এমন কাপড় চোপড় গায়ে দিয়ে এসেছে, তার কাপড় চোপড়গুলো ছেঁড়া, বের হয়ে দেখো তোমার পছন্দ হবে না। মেয়ে তখন বললেন, আব্বা জান, আম্মা জান, শোনেন, আমার ছেলেটাকে দেখাও লাগবে না, সে যেমনই হোক আল্লাহর রসুল আমার জন্য যাকে ঠিক করেছেন এ ব্যাপারে আমার আর কোনো কিছু বলার নাই, আল্লাহর রসুলের প্রস্তাব আমি সন্তুষ্ট হয়ে মেনে নিলাম। হয়ে গেল। যুবক ভাইয়েরা আছেন তো আপনারা?
বিয়ে হয়ে গেল। বিয়ের প্রথম রাত নবদম্পতির জন্য সব চাইতে আনন্দের রাত। যখন জুলাইবিব তার স্ত্রীর সাথে বাসর সজ্জায় ফুলসজ্জায় ফুলসজ্জার রাতে কথা বলছেন, দুজনে যখন কাছাকাছি, দুজনে যখন কথাবার্তা বলছেন, সেই সময়ে বাহির থেকে আওয়াজ শোনা গেল। আল্লাহ রসুলের সাহাবীরা আহ্বান করলেন, আইনা জুনুদুল্লাহ, আল্লাহর সৈন্যরা কোথায়, মুজাহিদ বাহিনী কোথায়? নবীজি জিহাদের ময়দানে ডাক দিয়েছেন। এই কথা শুনে এই জুলাইবিব আল্লাহ পাগল, রসুল পাগল, দিন বিজয়ের পাগল এই যুবক সাহাবী, এই কথা শোনা মাত্রই বাসর ঘরে এত সুন্দরী বউ, সঙ্গে সঙ্গে সুন্দরী বউকে ঘরের মধ্যে রেখে দিয়ে তরবারি হাতে নিয়ে জিহাদের ময়দানে ছুটে গেলেন। বিবি তাকে ডাকছেন, একবারও পেছনে তাকায় না, জিহাদের ময়দানে ছুটে গেলেন, লড়াই করলেন, লড়াই করে করে শহীদ হয়ে গেলেন। জিহাদ যখন শেষ হয়ে গেল, নবীজি এবার জিহাদের ময়দানে এসে সাহাবীদেরকে বললেন, সকল শহীদদের লাশ আমার সামনে নিয়ে আসো। সকল শহীদদের লাশ আনা হলো। নবীজি বললেন, সকলের লাশই তো দেখছি, কিন্তু আমার হাবিবের লাশটা কোথায়? আমার হাবিবকে আমি দেখছি না কেন? সাহাবীরা তখন বললেন, নবী গো, আপনার হাবিবটা আবার কে? আমরা তো তাকে চিনলাম না। নবীজি বললেন, তোমাদের চিনার দরকার নাই, খোঁজারও দরকার নাই, আমার হাবিবকে আমি নিজেই খুঁজে বের করব। আল্লাহু আকবার। নবীজি এবার খোঁজা আরম্ভ করলেন। খুঁজতে খুঁজতে সাতজন কাফেরের পাশে একটা লাশ দেখলেন। নবীজি সেই লাশের কাছে গেলেন, গিয়ে দেখলেন পুরো চেহারা, পুরো বডিতে, শরীরের মধ্যে ধুলাবালু লেগে আছে। নবীজি এবার সেই লাশের পাশে বসে গেলেন। ওই লাশটাকে নবীজি তার উরু মোবারকের উপরে রাখলেন। এরপরে নিজের পবিত্র হাত মোবারক দিয়ে জুলাইবিবের মাথার চুল ঠিক করে দিলেন, মুখের থেকে ধুলাবালুগুলো সরালেন। সাহাবীদেরকে বললেন, তোমরা আমার হাবিবকে চিনো না, এটা হলো আমার হাবিব। সুবহানাল্লাহ। এরপরে তিনি বললেন, আমার হাবিব জুলাইবিব, সাতজন কাফিরকে তুমি জাহান্নামে পাঠিয়ে তুমিও শাহাদাতের ঈদগাহে শামিল হয়ে গিয়েছো। তুমি নতুন বউকে, সুন্দর স্ত্রীকে রেখে দিন বিজয়ের জন্য, দিন কায়েমের জন্য, কোরআনের বিজয়ের জন্য শাহাদাতের ঈদগাহে শামিল হয়েছে। আহারে, তুমি আজকে প্রমাণ করে দিয়েছো তুমি আল্লাহর দিনের জন্য কতটা পাগল। নবীজি তখন বললেন, ও জুলাইবিব, তুমি আমার, আমি তোমার। এখনকার ছেলেরা তার গার্লফ্রেন্ডকে এটা বলে, তুমি আমার, আমি তোমার। অথচ এই যুবকদের বলা উচিত ছিল, হে রাসূল, আমার জীবন আপনার জন্য, আপনি আমার, আমি আপনার। এই রকম মনোবাসনা নিয়ে যুবকদের উচিত ছিল দিন বিজয়ের কাজে নেমে যাওয়া, ঠিক কি না?